কেউ ঢুকিয়ে টেপে আর কেউ টিপে ঢোকায়।
হ্যাঁ, মজা মানে তো স্বামী স্ত্রীরা শুয়ে রয়েছে লেপ কাঁথার ভিতরে।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে কিছু বলতে চাই। বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো করি সেগুলো তোমরা তো সবাই দেখোই, কিন্তু হান্ড্রেড পার্সেন্টের ভিতরে পঁচাশি পার্সেন্ট লোক ভিডিও দেখে কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না। তো প্লিজ তাদেরকে বলছি, ভিডিওগুলো তোমরা দেখো, সাবস্ক্রাইব করো, তাতে আমাদের ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে। আর মানে যারা যারা সাবস্ক্রাইব করছো না, মানে ভিডিও দেখে যাচ্ছ, প্লিজ প্লিজ তাদেরকে বলছি সাবস্ক্রাইবটা করে দিও। আর সাথে সাথে সাবস্ক্রাইব পাশে অন বেল আইকনটা অবশ্যই অন করে দেবো। মানে আমি যে ভিডিওগুলো করছি প্রত্যেক মানে ডেইলি যে ভিডিওগুলো সেগুলো চলে যাবে তোমাদের কাছে, তো তার জন্য প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ,
মাঠে বসে মানুষ মাথা আঁচড়ায় প্রথম দেখলাম।
কি করবো, মাথা ছাড়া ছাড়া বাড়ি বাড়িতে তো আছে, তো একটু আসছে, কি করবো?
তা বাড়িতে জায়গা নেই? ঠিক আছে, মাথা আঁচড়াও। আর আমার একটা আজকে সুন্দর একটা প্রশ্নের উত্তর দাও। আজকে তুমি যদি প্রশ্নের উত্তরটা এটা দাও, তুমি নিজেও মজা পেয়ে যাবে, আর তোমার যা ইউটিউব ফ্যামিলি মেম্বার তারাও তো মজা পাবেই। তো প্রশ্নটা করবো।
হ্যাঁ, করো।
প্রশ্নটা হচ্ছে, কেউ ঢুকিয়ে টেপে আর কেউ টিপে ঢোকায়।
হ্যাঁ, মজা মানে তো সেই মজার কোশ্চেন করেছো।
বলো।
হ্যাঁ, কেউ টিপে ঢোকায় আর কেউ ঢুকিয়ে টেপে দেয়।
কেউ ঢুকিয়ে টেপে, কেউ টিপে ঢোকায়, কেউ ঢুকিয়ে টেপে। এমন টেপা টেপে যে টিপে টিপে পুরো শেষ করে দেয়।
না শোনো শোনো, মানে টিপে ঢোকা এটা মানা যায় যে হ্যাঁ টিপে ঢোকানো যায়, প্রথমে টিপে টিপে তো ঢোকানো যায়, কিন্তু ঢুকিয়ে কি করে টিপবে?
হ্যাঁ,
ঢুকে তো টেপানো যাবে না।
না না না, এটা তো আমি মানবো না। ঢুকিয়েও টেপা যায় আর হ্যাঁ,
ঢুকিয়ে তো টেপা না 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 না, ঢুকে কিছুতেই টেপানো যায় না। ঢুকিয়ে কি করতে গেলে
টেপার জিনিস অনেকে আছে, টিপ টিপ টেপা গেলে যে টিপতে পারে সে ঠিক ঢুকিয়েও টিপতে পারে, আর <coughs> ঢোকার আগেও টিপতে পারে। তোমাকে একটু ভেবে বলতে হবে জিনিসটা কি।
না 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 না, এটা তো সম্ভবই না। মানে তোমার আগে, মানে ঢোকানোর আগে তোমার টিপে টিপে ভালোভাবে মানে মজবুত টজবুত করে ঢোকানো যায়, কিন্তু ঢোকানোর পরে টেপা কি করে?
হ্যাঁ বলো। হ্যাঁ,
ঢোকানোর পর তো বেরোবে, তারপর তো টেপা।
না না, টেট <coughs> টেপা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি একটু ভেবে বলো, তুমি কি কোন টেপাটা বলছো আমি ঠিক বুঝতে পারছি না। আমার একটু বুঝিয়ে বলো, বন্ধুরা বুঝিয়ে বলো।
আমি যে টিপের কথা বলছি, যে কলা টেপার কথা বলছি।
কলা?
কলা যখন ভালো থাকে দেখেছো শক্ত খোসা থাকে, খোসা ছাড়লে কিন্তু নরম হয়ে যায়, কিন্তু তো হ্যাঁ হ্যাঁ সে তো টেপা যায়।
হ্যাঁ, কলা ছাড়া মৌসুমি লেবু তো টেপা যায়। দেখেছো কমলা লেবু কেনার আগে টিপে টিপে দেখে যে নরম কি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরম কিনা তো সেটা তো বড় কথা না, ওরা মেন দেখে যে বড় কিনা সেটা দেখে, হাতে সাইজে নিয়ে আমার দেখে, বুঝতে পারছো তো ওরা।
না বড় ছোট সেটা যাচাই করে নেবে না?
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি দোকান থেকে কমলা লেবু কেনে যাচাই করে নেবে না বড় না ছোট?
হ্যাঁ, সে তো নেবে, তো ওরা তো সে বুঝে নেয় না, ওরা হাতেটা মাপ নেয়, জানো তো এই মাপে হাত, হ্যাঁ হাতে মাপ নিয়ে নেয়, এখানে অভ্যেস হয়ে গেছে।
ও, হাতের মাপ, হাতের মাপ নেয়। এখন তুমি তোমার আমার উত্তরটা দাও, আমার প্রশ্নের উত্তরটা দাও যে কেউ ঢুকিয়ে টেপে আর কেউ টিপে ঢুকায়, এটার উত্তরটা কি হবে?
কেউ ঢুক টিপে ঢুক
একটু তাড়াতাড়ি বলো।
টিপে ঢোকায় কি টিপে আবার টিপে টিপে ঢোকায়, বালিশ, বালিশের ওয়ারে যখন ঢোকানো হয় তখন টিপে টিপে ঢোকানো হয়, আর ঢোকানোর পরে কিন্তু টেপানো যায়।
বলো বলো, একটু তাড়াতাড়ি বলো। হ্যাঁ, না না, ওটাও হবে না। বালিশ ছাড়াও তো অনেক কিছুই আছে টেপার। তোমার কাছে নেই টেপার কিছু নেই?
আমি তো টিপি ঢোকানোর আগে টেপা হয়, কিন্তু ঢোকানোর পরে টেপানো হয় না, বুঝতে পারছো তো?
তুমি যদি না পারো তাহলে আমাকে বলো, উত্তরটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি জানি
ভেবেছিলাম আজকে তোমাকে ফুচকা খাওয়াবো, কিন্তু তা তো খাওয়া।
না, আমি বলবো আমি বলবো এর আগের দুটো বলেছি সুন্দর, তুমি আনসার দুটো বলোইনি। উত্তর দুটো আর কি জানো, বালিশও হবে না,
বালিশও হবে না, কমলা লেবু হবে না, মৌসুমি লেবু হবে না, কলাও হবে না।
কলাও
এখন তুমি একটু ভেবে বলো যে কি ঢুকায় টিপে
টিপে ঢোকায়, আবার ঢুকিয়ে আবার টেপে।
আবার ঢুকিয়েও টেপে। হ্যাঁ, বলো বলো, তাড়াতাড়ি বলো।
ধরো স্বামী স্ত্রীরা শুয়ে রয়েছে লেপ কাঁথার ভিতরে,
স্বামী স্ত্রী শুয়ে কি টেপাটেপি করবে নাকি সবসময়?
কেন না একটা থাকলে তো হবে, হাতটা ফ্রেশ করে চলে যায় ওদের।
না না না, তুমি একটু ভেবে বলো, ভাবতে হবে তোমাকে আগে, ভাবার বিষয় আছে। আর তুমি যদি না পারো তাহলে আমাকে বলো, আমি বলে দিচ্ছি যে কোন জিনিসটা হবে।
টিপে ঢোকায়, টিপে ঢোকায় কিন্তু ঢুকিয়ে এটা হাত পা, কিন্তু টিপে ঢোকাই হলো তোমার আমি মানে মোবাইল চার্জ দেয় ওটা কিন্তু টিপে ঢোকায়, কিন্তু ঢুকিয়ে টেপে এটা তো হচ্ছে না।
কেন অনেকে অনেকে তো মোবাইল চার্জ দিয়েও টেপে। এটাই উত্তর হবে যে মোবাইল ঢুকিয়ে কেউ টেপে আর ঢোকানোর আগেও কেউ টেপে।
আচ্ছা আচ্ছা, তুমি বল, তুমি বলতে চাচ্ছ যে মোবাইল চার্জে যে
উত্তরটা কিন্তু আমি কিন্তু হাফ বলে দিয়েছি, তারপর তুমি বলেছো, এটা প্রাইস পাবে না।
তুমি তাও তাও আমি হাফ ফুচকা তো খাবো, হাফ আমি খাবোই।
হ্যাঁ ঠিক আছে, হাফ খাওয়াবো।
তো উত্তরটা বন্ধুরা তোমরা নিশ্চয়ই জেনে নিয়েছো যে ফোন চার্জ। আমি অর্ধেকটা বলছি আর আমার ক্যামেরাম্যান যে সে অর্ধেকটা বলে দিয়েছে উত্তরটা। তো ফোন চার্জ হবে, ফোন চার্জ মানে দিয়ে ঢোকানো যায়, আবার ঢুকিয়ে আবার টেপা যায়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।